দুই দুইটি SP Shine 125 CC CBS brake. দেখেন তো কোনটা পার্থক্য করা যায়, এটা আর এটার মধ্যে কি কোনো পার্থক্য করা যায়? মানে কোয়ালিটি দিক থেকে দুইটাই একদম ব্র্যান্ড নিউ, মানে নিউ আর এটার মধ্যে কোনো পার্থক্য নেই। এই বাইকটি চলছে 1000-এর কম, যেটা এখন দেখাইতেছি 1000-এর কম, এবং পুরা বডিতে চুল পরিমাণও আপনারা দাগ খুঁজে পাবেন না ইনশাল্লাহ। চুল পরিমাণ চ্যালেঞ্জ, চুল পরিমাণেও একটা দাগ খুঁজে পাবেন না। সুপার ফ্রেশ এই বাইকটি, মাত্র 900 কিলো চলছে। এই বাইকটি আমি আপনাদেরকে বিস্তারিত দেখাবো, সাথে এই বাইকটিও আমি আপনাদেরকে দেখাবো, এটাও আপনারা নিতে পারবেন। দুইটা একই দাম, 1,35,000 টাকা বাটা রেট, 1,35,000 টাকা ফিক্সড প্রাইস। তবে এটা আলাদা কিন্তু গতকাল রিভিউ দেওয়া হয়েছিল, এবং দুইটাই কিন্তু নাম্বার ছাড়া, রেজিস্ট্রেশন ছাড়া, মালিকানা চেঞ্জ সরাসরি করা যাবে। তো এই বাইকটিও CBS brake এবং ফুল ফ্রেশ চ্যালেঞ্জ থাকলেও একটা দাগ খুঁজে পাবেন, 1000 করে কম দিবেন, এক একটা দাগে 1000 কম। যদি দুইটা দাগ পান 2000 টাকা কম, ঠিক আছে? দেখেন তো কিছুক্ষণের মধ্যেই আমি বিস্তারিতভাবে দেখাবো। এটা কিন্তু আলাদাভাবে ভিডিও দেওয়াই আছে, ইউটিউবে বা ফেসবুকে আপনারা ঢুকে এই বাইকটির ভিডিও পাবেন। এটা আজকে নিয়ে আসা হয়েছে, এটা আলাদাভাবে এক্ষুনি ভিডিও দেওয়া হবে। রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি ভালো আছেন, ভালো থাকেন সবাই, সুস্থ থাকুন, দোয়া করে আল্লাহ তাআলার কাছে। TV Honda SP Shine CBS brake এবং 2023 নাম্বার ছাড়া, দুইটাই একদম শোরুম কন্ডিশন। একটা কালো ভিতরে সিলভার স্টিকার আর একটা কালো ভিতরে হলুদ স্টিকার, দুইটাই জনপ্রিয় বাইক এবং একদম যেটা এসপি শাইনের জগতে বেশি যেটা চলে সেই দুইটাই কিন্তু এই দুইটা। এর ভেতরে লাল আছে, লাল লাইটের সোলো আইটেম বা লালও চলে, তবে লালের পাটি যদি 10টা থাকে আর এই কালারের পাটি থাকবে নিম্নে 50টা। আমি এই যাবতে যতগুলো বিক্রি করেছি তার অভিজ্ঞতার আলোকেই কথাগুলো বলতেছি, ঠিক আছে? তো এই দুটি বাইক সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন অনলাইনে অফলাইনে। অনলাইনে যদি নেন তাহলে 10,000 টাকা অগ্রিম দিতে হবে, বাকি টাকাটা গাড়ি পৌঁছানোর পরে 2 দিনের মধ্যে সময় নিব, 2 দিনের মধ্যে আমরা পৌঁছাই দিব, টাকা নিয়ে নিব। আর যদি এখানে এসে নিয়ে যান অগ্রিম কোনো কিছু লাগবে না। তো অনলাইনেও নিতে পারবেন, এসেও নিয়ে যেতে পারবেন এবং সরাসরি মালিকানা চেঞ্জ করে দিব এই দুটি বাইক। এবং এই বাইকটি লিখিত আকারে গ্যারান্টি দিব যদি নতুনের মতো না হয়, অর্থাৎ নতুন যে এই ব্যাপারে আপনাদেরকে লিখিত আকারে গ্যারান্টি দিয়ে দিব। কাগজের গ্যারান্টি আজীবন, কাগজের গ্যারান্টি আজীবন এবং ইঞ্জিনের গ্যারান্টি আছে যে ইঞ্জিন শোরুম কন্ডিশন, কোনো বডিতে কোনো ধরনের দাগ স্পট নেই, এই ব্যাপারেও আপনাদেরকে লিখিত আকারে গ্যারান্টি দিব। তো দেখা যাক এই বাইক দুটি কেমন আছে, তারই সংক্ষিপ্ত বিবরণ এই ভিডিওটির মাধ্যমে দেখানোর চেষ্টা করব যে আমি যে এতক্ষণ যে কোনো কথা বললাম তার সাথে মিল আছে কিনা।
আপনারা ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন। ভিডিওটা একটু যেহেতু দুইটা বাইক এই জন্য একটু লম্বা হবে, ঠিক আছে? তো এই বাইক দুইটি দাম বলবো ভিডিওর শেষে, আপনারা ভিডিও টেনে টেনে দেখবেন না, ভিডিওর শেষে দাম বলা হবে, যে দাম বলবো ওই দামই নিতে হবে, এর চেয়ে কমে দামে কিন্তু আমি দিতে পারবো না, এই জন্য এক দাম বলে দিব। তো দেখা যাক বাইক দুইটি নতুনের মতো আছে কিনা, A to Z আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো। তার আগে একটি কথা, যারা চ্যানেল নতুন দেখতেছেন সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি। জি, শুরু করব প্রথমে এই বাইকটি নিয়ে। সামনে টায়ারটা দেখেন, একদমই 0 কিলো চলার মতো টায়ার। এটা কিন্তু ময়লা, এই যে উঠে যাচ্ছে, মানে সুপারগুলো আটা, সুপারগুলো আটা না, ওই যে চুইন গ্রাম হয় না, চুইন গ্রাম, সেই চুইন গ্রাম লাগছে। তো টায়ারটা দেখেন একদম 0 কিলো চলার মতো আছে, আপনারা চেক করে নেবেন টায়ারটা যে কোনো একটা শোরুমে গিয়ে। মাঠগাটা দেখেন, আমি প্রথমে বলছি যে একটা দাগ পাইবেন তো 1000 টাকা কম দেবেন। দেখেন, এবং গ্লেজটা দেখেন, শোরুমে যে একটা গ্লেজ থাকে অক্ষরে অক্ষরে এই বাইকটির মধ্যে আছে, দুইটি সকাপ সহ। এবং এই বাইক দুইটিতেই এইভাবে আঙ্গুল দিয়ে চেক করবেন, হাইড্রোলিকের ডিস্ক আঙ্গুল দিয়ে চেক করে নেবেন যে চুল পরিমাণ ক্ষয় যাওয়া আছে কিনা। না, অসম্ভব। এই যে CBS এর দুইটি তার, দুইটি সকাপ সহ একদম নিখুঁত আছে, এবং সামনের দিকে যে পড়ে নাই এটাই তার প্রমাণ। দেখেন প্লেটটা একদম নিখুঁত আছে, এই খুঁটিগুলোও একদম নিখুঁত। যদি সামনের দিকে অ্যাক্সিডেন্ট হতো তাহলে এই খুঁটি থাকতো না, কারণ এই খুঁটিটা হলো প্লাস্টিকের, এটাও থাকতো না, মাঠগাটটাও নিখুঁত থাকতো না, ঠিক আছে? এবং সামনের অংশগুলো দেখেন, ফ্রেশ কাকে বলা হয়, একদমই নিখুঁত। হেডলাইটের গ্লাসটা একদম নিখুঁত, লোগোটাও একদম নিখুঁত, উপরে গ্লাসটাও কিন্তু একদম নিখুঁত আছে। বাইজারটা দেখছেন, একটা চুল পরিমাণ দাগ আছে, দেখেন তো, এই যে মুড়ি দিয়ে কোন জায়গায় দাগ আছে, অসম্ভব। নতুন মনে হচ্ছে এই মাত্রই নিয়ে আসা হয়েছে, মানে একটা বাইক এই মাত্র নিয়ে আসলে যেরকম ক্যাটাগরি হুবহু এরকমই আছে। এই সাইডে signal light full fresh, handle চাপা, সুইচ, এমনকি লুকিং গ্লাস পর্যন্ত একদম নিখুঁত, লুকিং গ্লাস পর্যন্ত একদম নিখুঁত। টাঙ্গির দিকে তাকান, টাঙ্কিটা দেখেন আছে দাগ, একটা দাগ খুঁজে পাবেন। এবং এই যে গ্লেজটা দেখবেন, শোরুমে গিয়ে মিলাইবেন, এই গ্লেজটা দেখবেন যে অক্ষর অক্ষরে এই বাইকের মধ্যে আছে, শোরুমের যে গ্লেজটা আছে, লোগোটা সহ স্টিকারটা দেখেন আছে, দাগ স্পট আছে, অসম্ভব। একটা দাগ খুঁজে পাবেন না এই বাইকটির প্রতিটা অংশতে, প্রতিটা অংশতে একটা দাগ খুঁজে পাবেন না ইনশাল্লাহ। বাম্পারটা দেখেন একদম নতুনের মতো আছে। আর ইঞ্জিন সম্পর্কে একটা কথাও বলবো না, এই বাইকটির ইঞ্জিন শোরুমে গিয়ে চেক করে নেবেন, পরীক্ষা করে নেবেন, বাস 100 100 বাইকটি ইঞ্জিন পেয়ে যাবেন। সাইড কভারটাও দেখেন, দাগ আছে, স্পট আছে, অসম্ভব। এর পাওদানি থেকে নিয়ে একবারে শাড়ি কাটার পর্যন্ত চেন কভার সহ, এই স্টিকারটা ওঠে নেই, চেন কভার সহ একদম নিখুঁত আছে। সিট থেকে নিয়ে পিছনে অংশগুলো দেখেন তো নিখুঁত আছে, 100% একদম নিখুঁত, সিগন্যাল লাইট সহ। তো এই দিক থেকে ঠিক এরকম লাগবে সরাসরি যখন বাস্তবে দেখবেন। বাইকটির চেহারা দেখছেন, 25-এর জগতে, 125 সিসির জগতে যতগুলো বাইক আছে নাম্বার 1 এই বাইকগুলো। টিকসইয়ের দিক দিয়ে, তেলের দিক থেকে, তেলও কম মানে কম খায় এবং টিকসই। আমি গ্যারান্টি দিব এই বাইকগুলোর ইঞ্জিন 60 থেকে 70 হাজার কিলো চললে, 70,000 কিলো চললেও রিং পিস্টন করতে হয় না, ইঞ্জিন খোলা পড়ে না। আমি গ্যারান্টি দিয়ে বলবো, কারণ আমার নজিরে অনেক বাইক আছে, এরকম নজির আমার কাছে অনেক আছে যেগুলো বাইক 70,000 প্লাস চলার পরেও ইঞ্জিন ইনটেক থাকে। তার মধ্যে এই বাইকটি হচ্ছে 1 নাম্বার আছে, ঠিক আছে। এখন বলবো বাইকটির নাম্বার সম্পর্কে। বাইকটির নাম্বার ছাড়া ওয়ান টেস্ট অবস্থা আছে, বাংলাদেশের যে কোনো জেলা থেকেই বাইকটি নিতে পারবেন। আপনারা নিজ নামে রেজিস্ট্রেশনও করে নিতে পারবেন, নিজের এলাকাতেও রেজিস্ট্রেশন করে নিতে পারবেন। আপনি বাড়ি ঢাকা হোক না কেন, খুলনা হোক না কেন, যে কোনো ডিস্ট্রিক্ট হোক না কেন, সেখানকার কাগজ করে নিতে পারবেন। আমরা এই বাইকটির সমস্ত কাগজ, আপনি যদি খুলনা হন, সে খুলনার অ্যাড্রেস দিয়ে, খুলনার ঠিকানা দিয়ে শোরুম কাগজ পরিবর্তন করে দেবো। আপনার বাড়ি যদি ঢাকাতে হয়, ঢাকার ঠিকানা দিয়ে নাম চেঞ্জ করে দিয়ে, ঢাকার ঠিকানা করে দিয়ে আপনাকে মূল মালিক বানিয়ে দিব। ঠিকানা যে ডিস্ট্রিক্টেরই কাগজে থাকবে সেই ডিস্ট্রিক্টেরই নাম্বার করে দিতে বাধ্য হবে, কারণ এলাকা ভিত্তিক এখন নাম্বার হচ্ছে। অনেকে বোঝেন না, এই জন্য গাড়ি কেনেন না। মানে আপনার বাড়ি যদি কুমিল্লা হয়, তাহলে কুমিল্লার ঠিকানা দিয়ে এই বাইকটির শোরুম কাগজ পরিবর্তন করে দিব। তো যখন কুমিল্লার ঠিকানার এই বাইকটির শোরুম কাগজ হয়ে যাবে, তখন কি ওই বাইকটির কাগজ আর ঢাকাত করা যাবে, বগুড়াত করা যাবে? অসম্ভব, কুমিল্লাতেই করতে হবে, ঠিক আছে। এই জন্য আমি বলি যে মালিকানা চেঞ্জ, যে কোনো বাইক আমার থেকে নেবেন, ওয়ান টেস্ট বাইকগুলো আমরা সঙ্গে সঙ্গে মালিকানা চেঞ্জ করে দিব। করে দিলে আপনাদের জন্য সুবিধা হবে, যে কোনো জেলা থেকে নাম্বার করে নিতে পারবেন। তো সিগন্যাল লাইট চারটে কিন্তু ফুল ফ্রেশ, ব্যাক লাইট সহ, নিচের মাডগার্ড সহ, এবং পিছনের টায়ারটাও একদমই 0 কিলো চলার মতো টায়ার আছে। এবং দেখেন নতুন টায়ার আর এটার মধ্যে কোনো পার্থক্য নেই। এই সাইডগুলো দেখেন কি নিখুঁত, একটা দাগ খুঁজে পাবেন না। আমি আবারও বলতেছি, সাইড কভার থেকে নিয়ে প্রতিটা অংশ, যতগুলো অংশ আছে একটা অংশতেও দাগ খুঁজে পাবেন না। এই যে CBS brake, এক ব্রেকে দুই ব্রেক, সাইলেন্সারটাও দেখেন সুপার ফ্রেশ। সাইড কভার থেকে নিয়ে দেখেন, আবারও দেখাইতেছি, না স্টিকারে দাগ আছে না বডিতে দাগ আছে, ফুল বাইক ফুল ফ্রেশ, এতে কোনো সন্দেহ নেই। টাঙ্কির এই সাইডটা দেখেন, আছে দাগ আছে না স্টিকারে দাগ আছে না বডিতে দাগ আছে, কোনটাতে দাগ আছে এটা আপনারা আমাকে ধরাই দেবেন, ঠিক এরকম লাগবে। আর ইঞ্জিন সম্পর্কে একটা কথা বলবো না, এই বাইকটির ইঞ্জিন আমি আবারও বলতেছি শোরুম কন্ডিশন। আর যদি এই কথাটা বিশ্বাস না হয় থাকে তাহলে যে কোনো শোরুমে গিয়ে বাইকটি চেক করে নেবেন, সাইলেন্সারটার মুখ থেকে নিয়ে প্রতিটা অংশ যে শোরুম কন্ডিশন আছে কিনা। বাম্পারটা দেখেন একদমই ফুল ফ্রেশ, এই সাইডে এই যে এটা এবং এটা লুকিং গ্লাস সহ সিগন্যাল লাইট সব কিছুই একদম নিখুঁত, বাইজার স্টিকারটা সহ দেখেন একদম নিখুঁত। আমি আবারও বলতেছি, এক একটা দাগে এক একটা খুদে আপনারা 1000 টাকা কম দেবেন। তার মানে এটা কেন বললাম জানেন? এটা এই কারণে বললাম যে বাইকটি আসলেই আপনারা তন্ন তন্ন করে খুঁজবেন, একটা দাগ খুঁজে পাবেন না। এই দুইটি বাইক, যে দুটি বাইক দেখাইতেছি এই দুইটি বাইকের মধ্যে একটা দাগও খুঁজে পাবেন না। হ্যান্ডেলের চাপা, সুইচ সবকিছুই দেখেন, দুইটি চাবিও আছে, মিটারটা সহ একদম নিখুঁত আছে। মিটার দেখাইতেছি দেখেন, দুইটি চাবিও একদম ইনটেক, দুইটি চাবি একদম ইনটেক। এই যে 900 কিলো চলা এই বাইকটি, 900 কিলো অরিজিনাল চলা, জেনুইন চলা, জেনুইন চলা। কারণ এই বাইকারটা হচ্ছে যিনি ছিলেন, আমি আপনাদেরকে খুলে বলি, কারণ অনেকেই প্রশ্ন করবেন, এই বাইক দুইটি টাইলস কোম্পানির মালিক, অর্থাৎ টাইলস কোম্পানি, টাইলস একজন টাইলসের ব্যবসা করে, তো টাইলসের ব্যবসা করে একটা টার্গেট যখন কোম্পানি থেকে একটা টার্গেট দেয়, সে টার্গেটে যখন পূর্ণ হয় তখন ওরা বাইক গিফট করে। সে গিফট করার বাইক এই দুইটি, যার কারণে এত কম চলছে। বয়স একটু বেশি হলেও বাইকটি দীর্ঘদিন পরে ছিল। আর আমাদের এটা আমাদের কাছে যে বাইক টাইলস যেমনি ব্যবসা করেন একতা টাইলস, সেই টাইলসের মালিক হচ্ছে এই দুটি বাইকের মালিক। আমাদের একদম চেনা সানা, মানে চেনা মানুষ, কাছের মানুষ, ঠিক আছে, কালে মানে কানসগাড়ি বাড়ি, ঠিক আছে। তো যাই হোক, এই বাইকটি যে এত নিখুঁত আছে এটা আপনারা না দেখা পর্যন্ত বিশ্বাস করবেন না। এখন সাউন্ড কোয়ালিটি শুনুন, দেখেন স্টার্ট হয়ে গেছে। সাউন্ডটা দেখছেন? দেখেন ইঞ্জিনে সাউন্ড নেই, এটা হলো ইঞ্জিন, ইঞ্জিনে সাউন্ড নেই, রানিং অবস্থা আছে, রানিং অবস্থা, তারপরে সাউন্ড নেই, ঠিক আছে।
জি, এখন আমি প্রমাণ সহকারে দেখাবো যে আমি যে বললাম যে বাইকটি যে নতুন, তার প্রমাণ অক্ষরে অক্ষরে দেখানোর চেষ্টা করব। সামনে টায়ারটা দেখেন, যে টায়ারটা দেখতেছেন শোরুমের টায়ারের সাথে এই যে ফুল, তারপর মাঝখানে বিট এবং টায়ারের যে কোয়ালিটি, এটা শোরুমের টায়ারের সাথে মিলে মিলে নেবেন, ঠিক আছে। মাঠগাটটা দেখেন ফ্রেশ, একদমই ফ্রেশ। এবং এই শোরুম যে গ্লেজ দেখতেছেন, এটা কিন্তু অক্ষরে অক্ষরে শোরুম কন্ডিশন আছে বা শোরুম বরাবর আছে। আর এটা কিন্তু CBS break, দেখতে পাচ্ছেন CBS break. এবং হাইড্রোলিকটা এইভাবে আঙ্গুল দিয়ে চেক করবেন যে হাইড্রোলিকের ডিস্ক চুল পরিমাণ ক্ষয় গেছে কিনা। অসম্ভব, হাইড্রোলিকের ডিস্ক চুল পরিমাণও ক্ষয় যাওয়া নেই, দুইটি সকাপ সহ। এবং সামনের দিকে যে পড়ে নাই এই প্লেটটাই প্রমাণ। দেখেন Honda, এই যে প্লেট দেখতেছেন একদম নিখুঁত। এবং এই খুঁটিগুলোও যদি ভেঙে যায় মনে করবেন যে সামনের দিকে অ্যাক্সিডেন্ট হয়েছে, নিখুঁত আছে, ভাবতে হবে যে এটা সামনের দিকে অ্যাক্সিডেন্ট হয়নি, মাঠগাট সহ নিখুঁত। এবং সামনের দিকে অ্যাক্সিডেন্ট হয় নাই তার আরো প্রমাণ হেডলাইটের গ্লাসটা দেখেন, এই যে এই Honda র লোগোটাও কিন্তু একদম নিখুঁত আছে, উপরে গ্লাসটাও একদম নিখুঁত এবং ফুল ফ্রেশ। এই সাইডে ভাইজারের স্টিকার পর্যন্ত নিখুঁত আছে, ভাইজারের স্টিকার পর্যন্ত নিখুঁত আছে, দেখেন কোনো ধরনের দাগ স্পট নেই, সিগন্যাল লাইট সহ। তো এই সাইডে হ্যান্ডেল, চাপা, সুইচ, এমনকি লুকিং গ্লাস পর্যন্ত নিখুঁত আছে, দেখতে পাচ্ছেন। এবং বাম সাইডে যে অ্যাক্সিডেন্ট হয় নাই এটার প্রমাণ, এটা প্রমাণ, লুকিং গ্লাস প্রমাণ, বাম বান্ডার সহ। টাঙ্গির দিকে তাকান, ফুল ফ্রেশ টাঙ্কি। আমি প্রথমেই বলছি কিন্তু গাড়ি, এই গাড়ি এবং শোরুমের গাড়ির মধ্যে তেমন তফাৎ নাই, তার প্রমাণ গ্লেজ, তার প্রমাণ নিখুঁত, দেখতে পাচ্ছেন ফ্রেশ কাকে বলা হয়, ঠিক এরকম লাগবে সরাসরি যখন বাস্তবে দেখবেন। ইঞ্জিন সম্পর্কে একটা কথা বলবো না, বাইকের ইঞ্জিন যদি শোরুম কন্ডিশন না হয় তাকে গাড়ি ব্যাক দিবেন, স্ক্রিনশট দিয়ে মারেন। নাটের অবস্থা, ইঞ্জিনের কালারের অবস্থা, পুরা ইঞ্জিনটা দেখেন শোরুম কন্ডিশন, সাইড কভারটাও দেখেন ফ্রেশ। এই সাইডে পাওদানি, স্ট্যান্ড, সারি গার্ডার, সিট থেকে নিয়ে এর প্রতিটা অংশ দেখেন, কোনো জায়গায় পুরাতনের ভাব পাবেন না ইনশাল্লাহ, কোনো জায়গায় না। দেখেন কোনো জায়গায় পুরাতনের ভাব পাবেন না। তো এই দিক থেকে ঠিক এরকম লাগবে। বাইকটি ওয়ান টেস্ট অবস্থা আছে, মালিকানা চেঞ্জ সহ কিন্তু বিক্রি করব এবং খুবই জনপ্রিয় বাইক, তেলে সাশ্রয়ী বাইক। এখন বলবো বাইকটি নাম্বার সম্পর্কে। বাইকটি নাম্বার ছাড়া ওয়ান টেস্ট অবস্থা আছে, প্লেট দেখেই সেটা বুঝতে পারতেছেন যে কোনো ধরনের রেজিস্ট্রেশন করা হয়নি। আর রেজিস্ট্রেশন না করা এটা আপনাদের জন্য দুইটি সুবিধা। একটা হচ্ছে সরাসরি মালিকানা পরিবর্তনের মাধ্যমে আপনি মূল মালিক হতে পারতেছেন, আর দ্বিতীয় হচ্ছে আপনি যে কোনো জেলায় থাকেন না কেন সে জেলার নাম্বার রেজিস্ট্রেশন আপনারা করে নিতে পারবেন, এতে কোনো সমস্যা হবে না ইনশাল্লাহ। সিগন্যাল লাইট চারটে কিন্তু ফুল ফ্রেশ, ব্যাক লাইট সহ, উপরে অংশটাও নিখুঁত এবং ফুল ফ্রেশ, পিছনে মাডগার্ড সহ। এবং প্লেটটা দেখছেন কত নিখুঁত, মাডগার্ডটাও দেখেন, মানে যে বাইকগুলো নতুন থাকে সেই বাইকের সবকিছু কিন্তু নতুন, এটাই কিন্তু স্বাভাবিক। এবং পিছনের টায়ারটা দেখেন ফ্রেশ এবং নতুনের মতো কিন্তু টায়ারের। বিশ্বাস না হলে যে কোনো একটা শোরুমে গিয়ে টায়ারটা চেক করে নেবেন। এই সাইড অংশগুলো দেখেন, সাইড কভার পর্যন্ত একদম নিখুঁত আছে। এবং সিবিএস ব্রেক, এটা হলো সেই সিবিএস যেটা সামনে পিছনে একসাথে হবে। সাইলেন্সার পাওদানি, সাইলেন্সার পোড়াটুক দেখেন ডেকোরেশন সহ করা আছে, একদমই সুপার ফ্রেশ। সাইলেন্সার আজ পর্যন্ত কারোর সাথে টাচ লাগাইতে দেয় নাই, যার কারণে এত নিখুঁত আছে, হাফ চ্যাসিস গুলো সহ। টাঙ্কের এই সাইডটা দেখেন ফ্রেশ, একদমই নিখুঁত, ঠিক এরকম লাগবে সরাসরি যখন বাস্তবে দেখবেন। ইঞ্জিন সম্পর্কে একটা কথা বলবো না, বাইকের ইঞ্জিন চেক করে নেবেন যে কোনো শোরুম থেকে, Honda শোরুম থেকে চেক করে নেবেন, পরীক্ষা করে নেবেন যে বাইকটি শোরুম কন্ডিশন আছে কিনা। বাম্পারটা সহ নিখুঁত আছে এবং এইদিকে যে পড়ে না তার প্রথম প্রমাণ বাম্পার, তারপরে এটা প্রমাণ দেখেন একদম নিখুঁত, এটাও কিন্তু প্রমাণ, এটা জিনিসটা কিন্তু মরমরা, তারপরেও নিখুঁত অবস্থায় আছে। লুকিং গ্লাস পর্যন্ত নিখুঁত আছে, তার মানে কোনো সময়ের জন্য কোনো দিকে অ্যাক্সিডেন্ট তো হয়ই নাই, বাট পরেও নাই, এ ব্যাপারে নিশ্চিত থাকবেন। আরো প্রমাণ আছে, এইদিকে দেখেন এই যে বাইজার স্টিকারটা কত নিখুঁত, সিগন্যাল লাইট সহ। তো মোটামুটি প্রতিটা অংশ কিন্তু নিখুঁত অবস্থায় দেখানো হয়েছে এবং গাড়িটি কোনো দিকে পড়ে নাই তার প্রমাণও কিন্তু দেখানো হয়েছে। এবং হ্যান্ডেল চাপা সুইচ দেখেন ফ্রেশ কাকে বলা হয় একটু উদাহরণ সহ দেখেন, এই যে চাপা সুইচগুলো লেখাগুলো এটাও একদম শোরুম কন্ডিশনে দেখেন ফ্রেশ। হ্যান্ডেলের এই সাইড দিয়ে একদম নিখুঁত আছে, কম যে ব্যবহার হয়েছে এটা কিন্তু প্রমাণ, কারণ বেশি ব্যবহার করলে এখানে অন্যান্য গাড়ি দেখবেন যে ডিসকালার হয়ে যায়। মিটারটা সহ একদম নিখুঁত, মিটারটা সহ দুইটি চাবি গাড়ির সাথে আছে, একদম অরিজিনাল চাবি, তাও দুইটি চাবি গাড়ির সাথে আছে। এখন গাড়িটির সাউন্ড কোয়ালিটি শুনুন।
সাউন্ডটা দেখছেন, মানে শোরুম কন্ডিশন সাউন্ড। এখন দামে আসবো, দুটি বাইকের দাম আসবো। যেহেতু দুটি বাইক একদম শোরুম কন্ডিশন বাইক, সেহেতু আপনারা নেবেন না। তারপরেও এই দুটি বাইক কিন্তু মার্কেট আউট, এই দুটি বাইকের এখন মার্কেটে পাবেন না, মানে শোরুমে নেই, মার্কেট আউট হয়। এই জনপ্রিয় বাইকগুলো চাহিদা বেড়ে গেছে, ঠিক আছে। তো যাই হোক, এই দুটি বাইকের দাম এখন বলবো। এটার দাম 1,35,000 টাকা, ওটার দামও 1,35,000 টাকা। যেটা নেবেন সেটাই একই দাম, এবং এই দামে যারা নেবেন তারাই ফোন দিবেন দয়া করে। দুইটি বাইক কারোর মতো কম না। যদি সিলভার কালারটা নেন সেটাও আপনারা নিতে পারবেন, এই কালারটাও নিতে পারবেন। যেটাই নেবেন 1,35,000 টাকা করে। তার মানে জোড়া কিন্তু 2,70,000, জোড়া 2,70,000, আর সিঙ্গেল 1,35,000 টাকা। দুটি বাইক কারোর মতো কোনোটাই কম নেই। তো আজ এ পর্যন্তই, পরবর্তী ভিডিও দেখতে হবে ইনশাআল্লাহ। ভালো থাকুন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।